ওর নাম হীরা স্যার। এই মায়েরা শরীরে সুই বাড়ায়।
দেখুন আফজাল সাহেব, আমি রোগী দেখছি বছর সাতেক হবে, আর গত এক বছর হলো আমি এফসিপিএস করে আসছি, কিন্তু this is the very first time in my career যে আমি শুনছি একটা মানুষের শরীর থেকে সুই বের হয়।
মায়েরার ভালো করে দেন স্যার।
আমাকে আরেকটু সময় দিতে হবে, আমি ওকে ঠিক করে দেবো ইনশাল্লাহ। আমার এই বিষয়টা নিয়ে একটু স্টাডি করতে হবে। আপনি যদি কিছু মনে না করেন একটু বাইরে গিয়ে বসবেন। সুখ বলতে তুমি কি বোঝো?
অসুখ না থাকলেই সুখ। এই যে এখন আমি আপনার সামনে বসে আছি, এটা অসুখ। কেন আপনাকে সুখ লাগতেছে না?
তোমার জন্য আমার কষ্ট হচ্ছে হীরা।
তাই?
বসেন বসেন স্যার।
হীরা কই? হীরা, ওই যে মা হীরা এসে পড়ছে।
আমি তো এখানে তোমার মন ভালো করতে আসছি।
মানে?
না বোঝার তো কিছু নাই। মনের ডাক্তার আমি, মন ভালো করাই আমার কাজ।
দেখেন আবার আমার মন নিয়ে না চইলা যান।
আসে, সবকিছুর জন্য ধন্যবাদ।
স্যার, গরিবের বাড়িতে আইলেন, তেমন কিছু করবার পারলাম না, কিছু মনে রাখেন না স্যার।
না না,
মামাকে বাইরে বসতে বললেন কেন?
আমি চাই না তোমার জন্য তোমার মামা কষ্ট পাক। তোমার মামা মামি তোমাকে ভীষণ ভালোবাসেন, তুমি জেনেও তাদেরকে কষ্ট দিয়েছো।
আমি জানি। আমি তাদেরকে কষ্ট দিছি?
আচ্ছা, তুমি যে নিজের শরীরে নিজেই সুই ঢুকাও, এটা কেউ কোনোদিন টের পেলো না, বুঝতেই পারলো না?
একদম বাজে কথা বলবেন না। নিজের শরীরে মানুষ নিজে সুই ঢোকায়? আপনি পারবেন ঢোকাতে?
তোমার এক্স রে রিপোর্ট, এবং এই এক্স রে রিপোর্টে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা সুইয়ের মাথা ভেতরের দিকে, কিন্তু লজিক্যালি সুইয়ের মাথাগুলো কিন্তু বাইরের দিকে হওয়ার কথা। কেন ভেতরের দিকে? কারণ প্রত্যেকটা সুই তুমি নিজেই তোমার শরীরে ঢুকাও। আরেকটা এক্সাম্পল দিই, তোমার শরীরের সব ক্ষত তোমার ডান হাতে, কারণ তুমি বাঁ হাতি। আমি বরং তোমাকে একটা মানুষের কথা মনে করিয়ে দিই, সুমন। মনে পড়ছে? আমি সেদিন তোমার বাড়ি থেকে বাজারে গিয়েছিলাম সুমনকে খুঁজতে, কারণ প্রথম যেদিন তোমাদের বাড়িতে যাচ্ছিলাম সেদিন একজন রিক্সাওয়ালা আমাকে বলেছিল।
তবে একটা ভুল খবর দিছি ভাই আপনাদের।
কোনটা?
সবাই হীরা শোল দিকে সুই বাইরান দেখে, একজন দেখে না, সে হলো সুমন। সুমনের সাথে তো হীরার সেই প্রেম ছিল। পরে সুমন হীরার রাইখা বিয়া করে ফেলায় বড় লোক এক মাইয়ারে।
এবং সুমনের সাথে তোমার সম্পর্ক ভেঙে যাওয়ার পর তোমার প্রচন্ড রাগ হয়েছিল। হীরা, আমি এখন তোমাকে আরো কিছু কঠিন কথা বলবো, আরেকজন মানুষের কথা মনে করিয়ে দিব, সেটা হচ্ছে তোমার বান্ধবী মিলি। তুমি এবং তোমার বান্ধবী মিলি তোমার মামা মামিকে মিথ্যে কথা বলে কোথায় গিয়েছিলে সেটার উত্তর আমি দিচ্ছি। সুমনের সাথে তোমার শারীরিক সম্পর্ক ছিল, এবং তোমার পেটে বাচ্চা চলে আসছিল, তাই তুমি অ্যাবর্শন করতে হসপিটালে গিয়েছিলে। কারণ এরপরে তুমি যেটা করেছো, মানে সুইয়ের ব্যাপারটা, এটা একটা রোগ। এই রোগের মেডিকেল টার্মের নাম হচ্ছে ফ্যাক্টিটাস ডিসঅর্ডার। হীরা এখন পুরোটাই সুস্থ, আপনি চাইলে ওকে নিয়ে যেতে পারবেন এবং আমার বিশ্বাস ও শরীর থেকে আর কখনো সুই বের হবে না।
হ্যালো,
আমার জন্য একটা শাল আনা যায়? আজ খুব শীত পড়েছে হীরা।
আপনি আপনি কোথায়?
তোমাদের বাড়ির ঠিক পেছনে। তোমার ঠান্ডা লাগে না? তাহলে একটা সুই হবে,
কেন
শরীরে ঢুকাবো।
কেন
খুব কষ্ট হচ্ছে,
কেন?
তোমাকে ছাড়া ঢাকায় থাকাটা আমার জন্য খুব কষ্টের। তুমি যাবে আমার সাথে?
এই সমাজকে সুই দিয়ে ক্ষত শরীরটাকে আমার মেনে নেবে?
এই সমাজও কি খুব নির্দোষ? না, মাঝে মধ্যে এই সমাজও বাধ্য করে মানুষকে বদলে যেতে, ঠিক যেমন তোমাকে করেছে। হীরা, আমার কাছে তোমার এই বদলে যাওয়া বর্তমানটাই আসল।
কেন এমন লাগে?